আসসালামু আলাইকুম। আমরা আছি সৈয়দ বাড়ী খেজুর বাগান নার্সারি। এটা হচ্ছে নার্সারি। তো এখানে আমাদের এখানে 4 থেকে 5 প্রকারের খেজুরের চারা রয়েছে। তো এই ভিডিওটি চারা বিক্রি করার উদ্দেশ্যে করা হয়েছে। আজ 18ই ডিসেম্বর। তো আমার এখানে যে চারাগুলো রয়েছে বিক্রি করার মতো, এগুলো 4 থেকে 4.5 ফিটের মতো উচ্চতা বা 4 ফিট। সব চারাগুলো বালতিতে, বালতির চারাগুলোই বিক্রি করা হবে। এখানে ম্যাক্সিমাম চারা হচ্ছে যে আজোয়া এবং মরিয়ম, এই দুইটা চারা হচ্ছে বেশি। তো এখানে এই যে চারাগুলো দেখতেছেন, এটার হাইট প্রায় 5 ফিট বা 4 ফিট 5 ফিট এরকমই চারা। তো আপনারা যারা শখের জন্য চারা নেবেন বা রোপণ করার জন্য, বাড়ি আঙিনায় বা বাগান করার জন্য, তো তাদের উদ্দেশ্যে ভিডিওটি। আপনারা যারা বিশ্বস্ততার সাথে চারা নিতে চান তো এখানে আইসে নিতে পারবেন, এবং কি যদি অনলাইনে নিতে চান সুন্দরবন কুরিয়ার অথবা স্টেড ফাস্ট কুরিয়ার বা বিভিন্ন কুরিয়ার মাধ্যমে, তো ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটা কথা বলে রাখি যে অনেকেই মনে করেন যে বীজের চারা বা সাকার চারা এগুলোর ভিতরে বা বীজের চারা ফল আসে না, এরকম অনেকেই মেন্টালিটি থাকে। তো বাংলাদেশে যারা প্রথম অবস্থায় যারা বাগান করেছে তারা কিন্তু বীজ থেকে চারা উৎপাদন করেই আপনার বাগান তৈরি করা হয়েছে বা করেছে। সেই জন্য অনেকেই বলে থাকে যে বীজের চারা ফল আসে দেরিতে বা অথবা পুরুষ মহিলা চেনা যায় না। তবে এটা হচ্ছে ভাগ্য, আপনি যদি চারা নেন এটা ভাগ্যের উপর বিশ্বাস করে নিতে হবে। তো 100% শিওর বীজের চারা কেউ দিতে পারবে না, তারপরে সম্ভাব্য যতটুকু দেওয়া যায় সেইভাবে আমরা চারাগুলো দিয়ে থাকি। আর সাকার চারা আমি বিক্রি করি না, বলতে আমার বাগান হচ্ছে নতুন, আমি এই চারাগুলো দিয়ে বাগান তৈরি করেছি। আমার বাগানের চারা এরকম এবং এর চেয়ে অনেক বড়, এই 8 ফিট 9 ফিট বা সব চারাতে সাকার চারা বের হয়েছে। আমার এখানেও অনেক চারাতে সাকার বের হয়েছে। তো এই যে এখানে একটা চারাতে দুইটা সাকার বের হয়েছে। একটা এটা চারা হাইট হচ্ছে আপনার 3 ফিট হবে না, 2.5 ফিট। এখানে এই যে সাকার চারা বের হয়ে গেছে।
এটা হচ্ছে সাকার চারা। এখানে আরেকটা গাছ।